আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা জুমার সুন্নাত নামাজের ব্যাপারে ছোট্ট একটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। এক ভাই প্রশ্ন লিখেছিলেন যে জুমার ফরজ নামাজের পরে কয় রাকাত সুন্নাত পড়তে হয়, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় রাকাত সুন্নাত পড়তেন, হাদিসে কি আছে? তো সেই ভাইয়ের এই প্রশ্নের উত্তরটি খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। প্রথমে বলছি, জুমার নামাজ যেটা আমরা ফরজ নামাজ জামাতের সাথে পড়ি, এই জামাতের সাথে দুই রাকাত জুমার ফরজ নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় রাকাত সুন্নত পড়তেন হাদিসের মধ্যে পাওয়া যায়। সহিহ মুসলিমের হাদিসের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজ শেষ করার পরে তিনি তাসবিহ তাহলিল পাঠ করে বাসায় চলে যাইতেন এবং বাসায় গিয়ে দুই রাকাত সুন্নাত পড়তেন। আবার অন্যান্য হাদিসের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজের পরে চার রাকাত সুন্নাত পড়তে বলেছেন। তো দুই হাদিস থেকে আমরা বুঝতে পারি, কেউ যদি জুমার নামাজের পরে মসজিদে বসে সুন্নাত পড়ে তাহলে সে চার রাকাত জুমার সুন্নাত পড়বে। চার রাকাত সুন্নাত পড়ার পরে আবারও দুই রাকাত নফল পড়তে পারে, তাহলে ছয় রাকাত হলো। চার রাকাত সুন্নাত, দুই রাকাত নফল। এটা যদি আপনি মসজিদে বসে জুমার নামাজের পরবর্তীতে পড়তে চান তো চার রাকাত সুন্নাত পড়তে হবে, এরপরে দুই রাকাত নফল পড়তে পারেন। আর যদি আপনি বাসায় গিয়ে পড়েন, অর্থাৎ জুমার নামাজের পরে আপনি বের হয়ে গেছেন, এরপরে বাড়িতে গিয়ে বাসায় গিয়ে আপনি সুন্নত নামাজ পড়বেন, আল্লাহ রাসূল পড়েছেন, এটা হাদিসে পাওয়া যায় যে জুমার নামাজের পরে আল্লাহ রসুল কখনো কখনো বাসায় গিয়ে দুরাকাত সুন্নাত পড়েছেন। তো আমরাও চাইলে যে জুমার নামাজের পরে আমরা যে কোনো কারণে মসজিদ থেকে বের হয়ে গেছি, তো বাসায় গিয়ে আমরা জুমার দুই রাকাত সুন্নাত পড়ে নেব, বাসায় গিয়ে দুই রাকাত সুন্নাত পড়ে নেব, এটা হাদিসে পাওয়া যায়। আপনারা যদি বিশুদ্ধ গ্রহণযোগ্য হাদিসের কিতাবগুলো দেখেন, জুমার অধ্যায় যেখানে আছে সেখানে দেখবেন যে জুমার নামাজের পরে আল্লাহ রসুল মসজিদে পড়লে চার রাকাত পড়তে বলেছেন, বাড়িতে গিয়ে সুন্নাত পড়লে দু রাকাত পড়েছেন। এটা হাদিসের বর্ণনা মতে পাওয়া যায়। এবং চার রাকাতের পরে আবার দু রাকাত নফল পড়া যায়, এটা সালফে সালেহিনদের আমল থেকে পাওয়া যায়। আর জুমার দুরাকাত ফরজ নামাজের পূর্বে কয় রাকাত সুন্নাত পড়তে হবে এ ব্যাপারেও হাদিস আছে। অধিকাংশ হাদিসের মধ্যে দেখা যায় যে জুমার নামাজের পূর্বে দুরাকাত করে সুন্নাত পড়তে হয়। অর্থাৎ আপনি জুমার নামাজের জন্য মসজিদে গেছেন, তো তাহিয়াতুল মসজিদ পড়বেন, এরপরে আপনি দুরাকাত দুরাকাত করে সুন্নাত পড়তে থাকবেন। তবে কোনো কোনো হাদিসে চার রাকাত নামাজ পড়ার কথাও পাওয়া যায় যে জুমার নামাজের পূর্বে চার রাকাত পড়তে হবে।